সালগ্রা হাংকরনি জুলাইবাড়ি ব্লক হাংকর বেরমনি ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান লুয়াজিজাখা। হাংকর বেরমনি পান্দা কতর জুলাইবাড়ি ক্লাস 12 রুংনক খ্লাও লুয়াজিজাখা। বুফাঙ্গ তৈ লুই পান্দানো চেংরিখা তাংচুরু বেদেকনি মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পান্দাও সালগ্রা হাংকরনি হাংকর নাইমথনি কাজকো অকরা দীপক দত্ত, হাংকর তাংফাং স্মিতা মল, বিডিও মানস ভট্টাচার্য খবি কুনিসং তংবাইমানি। তিনি পাত্তা মানজাক রকনি ইয়াগো জাগানি ডকুমেন্ট ইয়াফারিজাখা। আবনো খবই আয়ুষ্মান ভারত তাই প্রধানমন্ত্রী আবাস যোজনানি নকনি সার্টিফিকেট বো ইয়াফারজাখা।
আমরা জানি, বিগত প্রায় আমাদের দেশ স্বাধীনতার পরে আজকে আমরা সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা আগামী দিনে আমাদের জনজাতির অংশের উন্নয়নের জন্য যে প্রকল্পটি চালু করেছেন, প্রায় 17টি মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত, সমন্বয়যুক্ত হয়ে 25টি মৌলিক সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে আজকে এই প্রকল্প মাধ্যমে মানুষের কাছে এবং জনজাতির অংশের কাছে পৌঁছে যাবে।